দর্শক, তৃণমূলের নতুন নাম আবিষ্কার করলেন ISF নেতা তাপস ব্যানার্জি সাহেব। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পুরো দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। চলুন আপনারা সেই ভিডিওটি দেখুন, তৃণমূলের নতুন নাম কি আবিষ্কার করেছেন ISF নেতা তাপস ব্যানার্জি সাহেব।
গ্রস্ত তৃণমূল এবং ধর্ষক তৃণমূল, এখন দুর্নীতিগ্রস্তের সাথে ধর্ষক নামটাও জুড়ে গেছে শেখ শাহজাহানের উপাধিতে। কাজে তৃণমূল ধর্ষক, দুর্নীতিগ্রস্ত, স্বৈরাচারী একটা দল, যারা ফ্যাসিবাদকে কোনোদিন রুখতে পারে। আজকে রাতের ঘুম ছুটে গেছে। আমাদের একটা বিধায়ক, এটা ঘটনা, নওশাদ সিদ্দিকী সংযুক্ত মোর্চার জয়ী একমাত্র বিধায়ক, এবং সেই বিধায়কের বডি ল্যাঙ্গুয়েজ, তার চলন, তার বলন, তার সৌজন্যতা, এ রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে নতুন দিশা দেখাচ্ছে, মানুষকে নতুন দিশা দেখাচ্ছে। অনেকে ভেবেছিলেন, আরে পীরজাদা নওশাদ সিদ্দিকী ফুরফুরার একজন পীরজাদা, ও আবার কি রাজনীতি করবে। আসলে এই কথাগুলো তারাই বলে যাদের মধ্যে ৭৬ বছর স্বাধীনতার পর থেকে একটা হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী চিন্তা মননে শয়নে ধারণ করে রেখেছে আমাদের সিস্টেমটা, সেই সিস্টেমটার বলে কিন্তু তাদের এটা বলতে হয়। অর্থাৎ হিন্দুত্ববাদী মানে হিন্দু নয়, হিন্দু মানে হিন্দুত্ববাদী বলা হয় না, ব্রাহ্মণ মানেই ব্রাহ্মণ্যবাদী বলা হয় না। এটা একটা মতাদর্শ। সে মতাদর্শটা কি? ছোট চোখে দেখা মানুষকে, ছোট চোখে দেখা। আমি একজন কেউ কেটা, আমি যা বলবো তা, এই তুই বস। আমার যেখানে কর্মক্ষেত্র, একটা উদাহরণ দিলে বুঝবেন, ব্রাহ্মণ্যবাদী শুধুমাত্র হিন্দু ব্রাহ্মণরাই দেখায় তা নয়। আমার জীবন কেটেছে আদিবাসী সমাজের মধ্যে, জীবন কেটে চলেছে এখনো। হয়তো বিছানায় শয্যাশায়ী যখন হয়ে যাব, আদিবাসীদের দুটো ভাত তুলে খাওয়াবে, বিশ্বাস আমার আছে। সেই আদিবাসীদের একটা সময় তারা যাদের জমিতে কাজ করত, তাদের সম্প্রদায়গতভাবে তারা কিন্তু বাঙালি মুসলমান, তাদেরকে ঘরের দোয়ায় যেতে দিত না, বাইরের আমবায় বসে থাকতো। এই দাঁড়া বস, টাকা দিচ্ছি, মজুরির টাকাটা ঘন্টাখানেক বসে, এই আজকে এটা নিয়ে যা, কালকে নিবি। আমার নিজের চোখে দেখা, এবং এখানে হয়তো তারা আছেন কেউ জানেন। সেই জায়গার থেকে উত্তরণ ঘটিয়ে আজকে সেই সেক্টরে আদিবাসী, বাঙালি, মুসলমান, ধর্মীয় মুসলমান সম্প্রদায় তারা এক মিলেমিশে কাজ করে খায় এবং আজকে আইএসএফটা করে। এটাই হচ্ছে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের একটা ফসল। অর্থাৎ ব্রাহ্মণ্যবাদী একটা চিন্তা, তার মানে সে ব্রাহ্মণ হলেই ব্রাহ্মণ্যবাদী হয় না। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। আজকে ভারতবর্ষের মাটিতে বিজেপি, আরএসএস অর্থাৎ মহাসংঘ। আমি কেন বলছি এই কথাগুলো মন দিয়ে আপনাদের শুনতে হবে, প্রয়োজনে ভিডিও করে নিতে পারেন যদি বোঝার লাগে, আমার কিচ্ছু যায় আসে না, আমি যা বলি স্ট্রেট বলি, স্ট্রেট কাট বলি, শুনে নিতে পারেন। ভারতবর্ষ আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, একটা তুষের আগুনের মধ্যে দাঁড়িয়ে আছে। কি পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। আপনারা হয়তো এই নির্বাচনটা পঞ্চায়েত নির্বাচন লড়েছেন, বিধানসভা লড়েছেন, পৌরসভা লড়েছেন, কিন্তু এই নির্বাচনটা একেবারে স্বতন্ত্র এবং ব্যতিক্রমী। তাই জন্যই কিন্তু আজকের এই সম্মেলনটা করা। কি বলবেন, এটা ঘটনা আপনাদের হয়তো সন্দিহান আছেন আপনারা, যে আমরা তো এখানে বারাসাত লোকসভা কেন্দ্রের নির্বাচনী কমিটি করছি, আদৌ কি এখানে প্রার্থী হবে? কেন হবে না? কেন হবে না? 21 সালে আমরা 3টে সিট দিয়েছিলাম, একটা দেগঙ্গা, একটা অশোকনগর, একটা মধ্যমগ্রাম, 7টা বিধানসভার মধ্যে। আমাদের প্রাপ্ত ভোট ইভিএম হ্যাক করে নেওয়ার পরেও প্রাপ্ত ভোট 1,67,000। আর 4টে বিধানসভায় আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি এসছেন, বসুন। এবার প্রাপ্ত ভোট 1,67,000, আর আমাদের জোটের প্রার্থীরা যে 4টে বিধানসভায় ক্যান্ডিডেট দিয়েছিলেন তাদের প্রাপ্ত ভোট 1 লাখেরও নিচে। সবার জামানত জব্দ হয়েছিল, একমাত্র আইএসএফ এর 3টে ক্যান্ডিডেটের জামানত জব্দ হয়নি। কি অশোকনগর, কি মধ্যমগ্রাম, কি দেগঙ্গা, দেগঙ্গা সেকেন্ড পজিশন গেল। একটা যুক্তি। সেকেন্ড যুক্তি, পঞ্চায়েত নির্বাচন। আমরা সবাই জানি এবারের পঞ্চায়েত নির্বাচন মমতা ব্যানার্জি তার হাতকে রক্তাক্ত করেছেন, তৃণমূল লাশের রাজনীতি করেছেন। তা সত্ত্বেও উত্তর 24 পরগনা জেলায় তৃণমূলের অপোজিশন একমাত্র দল আইএসএফ সংখ্যাদিকে। বারাসাত বসিরহাট লোকসভায় আমাদের কেড়ে কুড়ে মেরে নিয়ে মিনাখায় দাঁড়িয়ে, মিনাখায় আমাদের আয়েশা বিবি এখনো কেস কেটে দেখেছেন সন্দেশখালীতে, আমাদের মিনাখাঁর ছেলেদেরকে নমিনেশন দিতে গিয়ে বিডিও অফিসে ঢুকিয়ে মেরে বের করে দিয়েছে। সায়ন দাস আমাদের রাজ্য কমিটির তিনি অবজারভার ছিলেন, তিনি তার সাক্ষী। তারপরেও 110টা সিট আমরা জিতেছি এবং একটা পঞ্চায়েত সমিতি জিতেছি বেড়াচাপায়। এটা আমাদের সাফল্য। এবং সবচাইতে বড় জিনিস, 21 সালে 3টে বিধানসভা ক্যান্ডিডেটে আমরা ছিলাম, আমি অশোকনগর, বিশ্বজিৎ মাইতি মধ্যমগ্রাম, দেগঙ্গা একজন ছিলেন আমাদের।
এই যে বিধানসভার মধ্যে তিনটে ক্যান্ডিডেটের বিধানসভা নির্বাচনের পর কর্মীরা ঘর ছাড়া, কেস খাওয়া, তারপরেও দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচনে আবার মার খাওয়া, মার খেতে খেতে এখনো এখানে দাঁড়িয়ে এই কর্মীরা দাঁড়িয়ে আছে। তাতে আমি একজন নেতা হিসাবে তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সবার আগে, যে বুক চিতিয়ে রক্ত দেবো তবু ISF ছাড়বো না। এই যে প্রেরণা, এই প্রেরণা কিন্তু বারাসাত লোকসভা, বসিরহাট লোকসভা কেন্দ্রে অন্ততপক্ষে তৃণমূল বিজেপির যে অ্যাডজাস্টমেন্টের পলিটিক্সের বিরুদ্ধে দাঁড়িয়ে ISF ছাড়া কেউ নেই, কেউ নেই, আমরা বিশ্বাস করি।